হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরতে আসছি একটা প্রজেক্টের বিষয়ে, যার নাম হচ্ছে MetaPro dot space.
MetaPro Space verified by world first high security and high quality blockchain, B E P twenty blockchain, Alchemy blockchain, Tenderly blockchain, Hindoi blockchain, Moralis blockchain, CertiK verified, যেটা আমরা ওয়ার্ল্ডের ভিতরে এখন পর্যন্ত কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে এই সিস্টেমগুলো আমরা পাইনি। তো ইনশাল্লাহ আপনারা যারা মেটাপ্রো নিয়ে এখনও জানেন না, আপনারা ইউটিউব সার্চ করবেন W W dot Metapro dot space কি, এটা দেখে আপনারা সার্চ করলে অনেক কিছু বুঝতে পারবেন এবং আমাদের টিমের সাথে জড়িত হবেন। যে যার মাধ্যমে আসছেন অবশ্যই আপনারা কন্টিনিউ কাজটা করার চেষ্টা করবেন।
দেখেন, আমরা অনলাইনে অনেক কাজ করি, কিন্তু কিন্তু ফিউচার বলতে একটা কথা আছে এবং সেফটি সাইটগুলোতে আপনাকে দেখতে হবে যে বেতন আছে কিনা, নয়তো আপনার ফিউচারে কি পাচ্ছেন আপনি, এই জিনিসগুলো বিবেচনা করে কিন্তু আমাদের মেটাপ্রো ডট স্পেস নিয়ে আসছে ওয়ার্ল্ডের ভিতরে প্রথম হাই সিকিউরিটি ব্লক চেইন। তার ভিতরে হচ্ছে স্যালারি সিস্টেম, তার ভিতরে হচ্ছে ফাইভ লেভেল ইনকাম, যেটা আমরা এখন পর্যন্ত অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু দেখি নাই। ইনশাল্লাহ আমাদের।